বন্ধুরা, সংসারের এমন এমন কিছু kitchen tips and tricks যে কাজগুলো কিন্তু আমাদের অনেকের কাছে কিন্তু অনেকটা কঠিন বলে মনে হয়। তো আমি যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কাজগুলো করতে পারো, দেখবে যে তোমাদের সংসারে কিছুটা হলেও কিন্তু টাকাও সাশ্রয় করে নিতে পারবে আর ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু অনেক সময় হয় যে ঘির বোতলটা বা ঘি যাতে রাখি সেটা কিন্তু আমরা ফ্রিজে রেখে দিই। তো হঠাৎ করে আমাদের যখন রান্না করতে ঘি লাগবে তখন কিন্তু আমাদের আগে থেকে বের করতে কিন্তু মনে থাকে না, তখন কিন্তু আমরা চামচ দিয়ে কিন্তু তুলতে গেলে তো ঘিটা কিন্তু একেবারে শক্ত হয়ে থাকে। আমরা কিন্তু যে কোনো জিনিসের উপর একটু ঘিটাকে ছড়িয়ে দিই, সেটা কিন্তু একেবারেই দেওয়া যায় না। তো দেখো কতটা শক্ত হয়ে গিয়েছে, কোনোভাবেই কিন্তু তুমি যে কোনো পোলাও ভাত রান্না করো তার উপরেও কিন্তু ছড়িয়ে দিতে পারবে না, এক জায়গাতেই কিন্তু পড়ে থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা চট জলদি বুদ্ধি শিখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো এই যে চামচ আছে না, যেটাতে আমরা ঘি তুলবো, তো সেই চামচটাকে জাস্ট কিছুক্ষণ একটু এরকম গ্যাস ওভেনের উপর রেখে দেবে, দেখবে চামচটা কিন্তু একেবারে গরম হয়ে যাবে। পরবর্তীতে তোমরা কি করবে, এই যে ঘিয়ের বোতলটা আছে বা ঘিয়ের যে কৌটাটা আছে সেটার ভিতরে এইভাবে হচ্ছে তোমরা চামচটাকে দিয়ে দেবে, দেখবে যে একেবারে ঘিটা উঠে এই চামচটা গরম থাকার কারণে কিন্তু তোমার এই চামচটা কিন্তু একেবারেই হচ্ছে দেখো গলে গলে কিন্তু ঘিটা পড়ে যাচ্ছে। তোমরা কিন্তু এইভাবে কিন্তু যে কোনো জিনিসের উপরে যদি এখন ঘিটাকে ইজিভাবেই কিন্তু ছড়িয়ে দিতে পারো। তো একটু যেহেতু গলেছে তারপরে কিন্তু বাকি ঘিটাও কিন্তু একেবারে গলে যাচ্ছে। তো ভালো করে খেয়াল করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে কিন্তু ঘিটা একেবারে গলে গিয়েছে। তো টিপসটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে দেখো, আমরা কিন্তু অনেক গৃহিণীরা আছি, আমরা কিন্তু এরকম ফ্রিজে পেঁয়াজ রসুন বা বেটে কিন্তু আমরা ফ্রিজে রেখে দিই, যাতে আমাদের রান্না করার সময় আর কি অনেক দ্রুত আমরা রান্নাটা করতে পারি। তো অনেক সময় দেখা যায় যে আমরা রান্না করতে করতে কিন্তু আমাদের এই যে পেঁয়াজ রসুনটা কিন্তু বের করতে কিন্তু অনেক গৃহিণীরা আছে আমরা কিন্তু ভুলে যাই, কারণ সবার তো আর মনে থাকে না। তো সেইভাবে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে হঠাৎ করে তোমাদের যদি মনে পড়ে যে কোনো তরকারিতে তোমরা পেঁয়াজ রসুন দেবে, ফ্রিজে রয়েছে, সেটা শক্ত হয়ে রয়েছে, তোমরা কিভাবে ইজিভাবে কিন্তু তৎক্ষণাৎ ছাড়িয়ে নিতে পারবে সেরকম একটা টিপস শেয়ার করব। তো এখানে দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের ভিতরে দিয়ে দেবো আমি উষ্ণ কুসুম গরম জল। তো দেখো এইভাবে কিন্তু আমি যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জলটা। তো দেওয়ার পরে এইবার যে মশলার কৌটাটা আছে সেটা কিন্তু আমি এটার ভিতরে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো কিন্তু রেখে দিব। তো তারপরেই কিন্তু ইজিভাবে কিন্তু আমার মশলাটা একেবারে গলে যাবে, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিব। তো দেখো আমার কিন্তু 5 থেকে 10 সেকেন্ড হয়ে গেছে। আর এবার দেখো আমি কিন্তু মশলার কৌটাটা তোমাদেরকে কিন্তু একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো যে আমার রসুনটা কিন্তু একেবারেই পুরোটা কিন্তু গলে নাই, কিন্তু তারপরেও কিন্তু আমি হাত দিয়ে মানে চামচ দিয়ে দেখো আমি কিন্তু ইজিভাবেই তুলতে পারছি। আর পেঁয়াজটা দেখো নিচেই যেহেতু ছিল গরম জলটা, তার জন্য কিন্তু পেঁয়াজটা একেবারেই হচ্ছে তোমার গলে গিয়েছে। তো আমার রসুনটা যেটুকুনো গলেছে আমি চামচ দিয়ে উঠাতে পারছি, এটুকু হলেও কিন্তু আমার রান্নার কাজ চলে যাবে। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এখানে আমি একটা খালি পেপার নিয়ে নিয়েছি, পেপারটা একটু চৌকা করে নিয়েছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে হচ্ছে চাল নিয়ে নিয়েছি। তো এটাকে না খুব ভালো করে হচ্ছে ভাঁজ করে নিব এবার। তো এটা দিয়ে যে কাজটা করব তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেব। তো তার আগে যাতে চালগুলো পড়ে না যায়, তো সেইভাবে কিন্তু চালগুলোকে সুন্দর করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো এখানে দেখো আমি সেম যেভাবে ভাঁজটা করে নিচ্ছি, তোমরা কিন্তু সেইভাবেও ভাঁজটা করতে পারো, বা হচ্ছে তোমাদের কাছে যদি কোনো রাবার থাকে বা হচ্ছে সুতো দিয়েও কিন্তু তোমরা এই কাগজটাকে কিন্তু বেঁধে নিতে পারো। তো দেখো আমার কিন্তু একেবারে ভাঁজ করা হয়ে গিয়েছে। আর এবার যে কাজটা করব দেখো একটা কাঁটা চামচ কিন্তু এবার নিয়ে নেব। তো কাঁটা চামচটা নিচ্ছি কেন, দেখো এই যে প্যাকেটটা আছে না, এই যে পেপারটা, তো সেই পেপারটাকে না একটু ছিদ্র করতে হবে। তোমাদের কাছে যদি সেফটি পিন থাকে তোমরা কিন্তু সেফটি পিন দিয়েও ছিদ্রটা করে নিতে পারো। আমি এখানে কাঁটা চামচ দিয়ে কিন্তু ছিদ্র করে নিয়েছি। আর এবার দেখো যেটা করব আমি, এই যে আমাদের ঘরে যে চানাচুর বিস্কিটগুলো থাকে, অনেক সময় দেখা যায় কিন্তু সেগুলো বের করে নিতে নিতে কিন্তু আমাদের চানাচুর বিস্কিটগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যায়। তো এই যে পুটুলিটা আমি বানিয়েছি চাল আর কাগজ দিয়ে যে পেঁচিয়ে দিয়েছি, তো এরকম একটা পুটুলি যদি তোমরা যে কোনো বিস্কিট আর চানাচুরের ভিতরে দাও না, তাহলে কিন্তু কখনোই তোমাদের চানাচুর আর বিস্কিট কিন্তু কখনোই নরম হয়ে যাবে না। তো এইভাবে কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত বিস্কিট চানাচুর কিন্তু কৌটার ভিতরে ভালো রাখতে পারবে। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা কিন্তু অনেকেই আছি গাছ লাগাতে বা গাছ রোপণ করতে কিন্তু খুবই পছন্দ করি। অনেকের বাড়িতে কিন্তু অনেক ধরনের গাছও থেকে থাকে। তো দেখো আমাদের নিচেই কিন্তু এরকম পেঁপে গাছ, তারপরে আম গাছ, অনেক ধরনের গাছ কিন্তু আছে। তো এই গাছগুলোতে যেরকম লাগাই আমাদের কিন্তু সার দেওয়ারও খুবই প্রয়োজন হয়। তো দেখো এই যে আমরা যে তরিতরকারি খোসাগুলো কেটে থাকি না, যে খোসাগুলো ফেলে দিয়ে থাকি, তো সেই খোসাগুলো যদি আমরা ফেলে না দিয়ে এরকম প্রত্যেকটা গাছের গোড়ায় যদি আমরা দিয়ে দিই, দেখবে যে সারের যে কাজটা হয় সেই কাজটা কিন্তু তোমার এই তরিতরকারি খোসাতে কিন্তু হবে। কোনো রকম কিন্তু সার দেওয়ারও কোনো রকম প্রয়োজন হবে না। এই যে তরিতরকারি খোসাতে কিন্তু অলরেডি কিন্তু সারের কাজটা করে দেবে। আশা করবো এই টিপসটাও তোমরা করে দেখতে পারো। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে লাল শাক নিয়ে। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে লাল শাক উঠে গিয়েছে, আর এই লাল শাকগুলো কিন্তু আমরা একসঙ্গে অনেক কিনে থাকি। তো অনেক কেনার ফলে কি হয় যে লাল শাকগুলো কিন্তু বেশি দিন ভালো থাকে না, আর একসঙ্গে কিন্তু অত লাল শাক আমরা খেতেও পারি না। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে দেখাবো এই লাল শাকগুলো তোমরা কীভাবে সংরক্ষণ করলে লাল শাকগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে না।
তো এখানে দেখো লাল শাকগুলো কিন্তু প্রথমে খুব ভালো করে বেছে নিতে হবে, যাতে পরবর্তীতে আমাদের রান্না করার সময় কোনো রকম কোনো ঝামেলা না থাকে। তার জন্য কিন্তু সবসময় তরি তরকারি শাকসবজি যদি আমরা বেছে ফ্রিজে রাখি তাহলে কিন্তু দেখবে আমাদের কাজ করতে কতটা সুবিধা হয়। তো এখানে দেখো আমি কিন্তু একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, আর পলি ব্যাগের ভিতরে দেখো এইভাবে কিন্তু লাল শাকগুলোকে কিন্তু ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু ভালো করে পলি ব্যাগটা কিন্তু এবার বেঁধে নিচ্ছি। তো এবার কি কাজটা করব বন্ধুরা, দেখো হাওয়াটা কিন্তু আমি একেবারেই বের করে দিলাম। তো এবার আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজের ভিতর রেখে দেবো। তো বন্ধুরা এইভাবে রাখার ফলে কিন্তু যতদিন পর্যন্ত তোমরা ফ্রিজে রাখতে চাও বা হচ্ছে যতদিন পর্যন্ত তোমরা আর কি রেখে দিতে চাও, লাল শাকটা রেখে খেতে চাও, ততদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আশা করবো টিপসটা উপকারে আসবে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে তেল নিয়ে। তো আমরা এক বোতল তেল কিভাবে আমরা সারা মাস ব্যবহার করতে পারবো আর একটা কলমের সাহায্যে কিভাবে আমরা আমাদের টাকা সাশ্রয় করতে পারি এই তেল নিয়ে, তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। একটা কলমের মাধ্যমে কিন্তু আমরা পুরো 1 লিটার তেল কিন্তু আমরা সারা মাস কিন্তু চালাতে পারবো। তো সেটা কিভাবে বন্ধুরা অনেকেই হয়তো অবাক হতে পারো, ভাবতে পারো এটা কিভাবে সম্ভব, কিন্তু এটাও কিন্তু সম্ভব বন্ধুরা। তো সেটাই এখন দেখতে থাকো। তো এই যে দেখো আমি কিন্তু বোতলের মুখটা ভালোভাবে খুলে নিয়েছি, আর এই বোতলটা দেখো কতটা ভালোভাবে সিল মারা রয়েছে। তো এটা খোলার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো এবার যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু এরকম একটা শীষালা কলম নিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা আমরা কিন্তু রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ব্যবহার করে থাকি, প্রত্যেকটা রান্নায় কিন্তু তেল ছাড়া কিন্তু রান্না করা সম্ভব না, আর সেহেতু আমাদের তেলের খরচটাও কিন্তু একটু বেশিই হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তেল দিয়ে রান্না করলে তোমাদের তেলের খরচটা একেবারে কম হবে, আর তেলের দাম কিন্তু এখন অনেক। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রত্যেকটা গৃহিণীরা যদি একটু হিসাব করে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে অনেকটা টাকা কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। তো এবার কি করেছি দেখো, কলম থেকে কিন্তু আমি যে শীষটা ছিল সেটা কিন্তু বের করে নিয়েছি, সবগুলো কিন্তু খুলে শুধুমাত্র কলমের যে খাপটা আছে সেটাই কিন্তু রেখে দিয়েছি। আর এবার কি করছি দেখো, একটা শিক কিন্তু আমি গরম করে এই যে তেলের বোতলটা আছে সেটার মুখে কিন্তু দেখো এইভাবে আমি ঢুকিয়ে কিন্তু একটু ফুটো করে নিয়েছি। তারপরে কিন্তু কলমটাকে জাস্ট এরকম করে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু খেয়াল রাখতে হবে ফুটোটা কিন্তু কোনোভাবে বড় করা যাবে না, তাহলে কিন্তু কাজটা একেবারেই হবে না। তো এবার দেখো বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় হয় যে কড়াইতে যখন তেল দিব তখন কিন্তু বোতল থেকে কিন্তু পরিমাণে যেটুকু দিব তার থেকেও কিন্তু বেশি পড়ে যায়। তো সেই ক্ষেত্রে এরকম একটা শীষ যদি আমরা কলমের মুখের ভিতর ঢুকিয়ে যদি এইভাবে তেলটা দিই, দেখবে যে আমরা যতটুকু পরিমাণ তেল দিতে যাচ্ছি ঠিক ততটুকু, তার বেশি কিন্তু তেল একদমই কিন্তু পড়বে না। আর এটা থেকে কি হবে, আমাদের কিন্তু একটু হলেও কিন্তু সাশ্রয় হবে। আর পরিমাণে যদি বেশি তেল পড়ে যায়, আমাদের প্রয়োজন না, তারপরেও যদি বেশি তেল পড়ে যায় তাহলে তো আমাদের সংসারে অনেক টাকা খরচ হবে। তো সেইভাবে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু এই টিপসটা একবার হলেও করে দেখতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের তেলের খরচটা কিন্তু একটু হলেও কিন্তু কম হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।